বাজারে আপনার অনিয়ম অশৃঙ্খলা ছিল, আপনার সিন্ডিকেট সিন্ডিকেট সিন্ডিকেট, আমি 3 বছর সিন্ডিকেট সিন্ডিকেট শুনতে শুনতে আমরা টায়ার্ড হয়ে গেছি। এখন সময় আসছে, কি সময় আসছে যে আপনার যে স্যাক্রিফাইস ছাত্ররা করেছে, এখন সেই স্যাক্রিফাইসের পরে যদি আবার সেইটা হয় তাহলে তো কোনো লাভ নেই। এবং সেই স্যাক্রিফাইসের আমাদের যে স্যাক্রিফাইসটা সবাই মিলে করেছে, তার ফলে আমরা যদি কোনো পরিবর্তন না আনতে পারি তাহলে তো আমাদের কোনো আপনার পরিবর্তন হলো না। এই জন্য আমাদের যেটা দরকার সেটি হলো, আপনারা ইতিমধ্যে দেখেছেন পথে যে ট্রাকে চাঁদাবাজি হতো সেটি অনেকটাই আপনার বন্ধ হয়ে গেছে, এই জন্য ট্রাক ভাড়া কমে গেছে। একইভাবে আর কি হয়েছে, একইভাবে আপনার আমাদের অনেক জায়গায় যে আপনার যে দোকানের যে প্রত্যেকটা বাজারে যে চাঁদাবাজি ছিল সেটা বন্ধ হয়ে গেছে, কিন্তু সেটার রিফ্লেকশন তো থাকতে হবে। এই যে বন্ধ হয়ে গেছে, এখন যদি দামটা আগের মতো থাকে তাহলে কি দাঁড়াচ্ছে? তাহলে তো এটার পরিবর্তন আসে নাই। এবং এটা সমূহ সম্ভাবনা আছে ওই যে জায়গায় বন্ধ হয়ে গেছে সেখানে যেন আবার নতুন মুখ এসে যেন আবার সেই সিন্ডিকেটের চক্র না তৈরি হয়। এই জন্য আসলে আমাদের তো লজিস্টিক প্রবলেম আছে, আপনারা জানেন আমাদের সারা দেশে আমাদের যে ম্যান পাওয়ার, এটা দিয়ে তো এইভাবে চেঞ্জ করা যাবে না। সেখানে যে হিডেন চার্জগুলো এখন দেওয়া লাগছে না, সেক্ষেত্রে ছাত্ররা যেহেতু নেমে আসছে আমি তাদেরকে welcome জানিয়েছি। আমি আগামীকালকে তাদের নেতৃবৃন্দের সাথে মিটিং করব, সেখান থেকে একটা গাইডলাইন হবে যে কীভাবে আমরা সমন্বিতভাবে করতে পারি। কারণ ওদের কিন্তু এই ভোক্তা আইন বা এইসব বিষয়ে তাদের জানা নেই, তারা হয়তো মনিটরিং করতে পারে, কিন্তু তাদেরকে আইনের আওতায় আনতে গেলে তো আমার আইনটা প্রয়োগ করতে হবে। এই কারণে সমন্বিতভাবে আমরা কিভাবে করতে চাই সেটি আগামীকালকে আমরা বলবো। এই কারণে আমি গত 4 দিন 4টা বাজারে গিয়েছি। আমরা কিন্তু যেদিন থেকে অফিস খুলেছে আমরা শুধু অফিসে বসে নাই, আমরা কিন্তু মাঠে মাঠে যাচ্ছি। অর্থাৎ সব কিছু স্বাভাবিক অবস্থায় ফিরে আসছে। বাজারের যে মূল্যটা এটি আমাদের স্থিতিশীল বা কমের যে বিষয়টি সেটি হলো এখন যে অতিরিক্ত খরচ এটা হচ্ছে না এই কারণে, কিন্তু এটা ধরে রাখতে হবে। এটা যদি আবার কেউ রিপ্লেস করে তাহলে তো আর আমাদের এই যে স্যাক্রিফাইস, এই যে এত রক্ত, এই যে সাইজকে যে জীবন উৎসর্গ করলো, সেটা তো মূল্য থাকলো না। আর ছাত্ররা আজকে যেভাবে আপনার তারা নেমে আসছে এবং তারা এই যে কাজগুলো নিয়েছে এবং তাদেরকে আমাদের অনবোর্ড করেই আমাদের পরিবর্তন আসবে হবে। এবং এখানে পাশে একজন ভদ্রলোক বলছিলেন জনগণ করেছে, এখানে কিন্তু ছাত্ররা লিড করেছে, এখানে কিন্তু এটা ছিনতাই করার কোনো ইয়া নাই, ছাত্ররা লিড করেছে, পরবর্তীতে আমরা সবাই অংশগ্রহণ করেছি, বুঝতে পেরেছেন? এখানে কিন্তু এই অর্জনটাকেও কিন্তু আবার ব্ল্যাকমেইল বা যারা করার চেষ্টা করতে সেটাও কিন্তু সমাজে আছে, বুঝতে পেরেছেন? অতএব দেখেন আজকে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা উনি কিন্তু প্রথম উনি অফিসিয়াল প্রোগ্রামে আজকে কিন্তু ফর্মালি কিন্তু রবিবারে উনি মূলত অফিসিয়াল প্রোগ্রাম শুরু করে গতকালকে একটি ক্যাবিনেট মিটিং হয়েছে এবং উনি আজকে কিন্তু সাইদের আত্মত্যাগের সম্মান জানানোর জন্য ওখানে গেছে। অর্থাৎ এই মেসেজটা বুঝতে হবে, আমি তাদেরকে অনবোর্ড করে আমরা করতে চাচ্ছি। তাই সবাইকে ধন্যবাদ।
ওনাদেরকে লম্বা সময়ের জন্য আপনারা আপনাদের পাশে চান কিনা?
স্যার, একটু আমাদের কথা আছে স্যার, আমাদের কথা আছে স্যার। আপনি এই যে বাজারগুলোতে অভিযান করছেন।
একজন একজন।